বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে চিরাচরিত প্রথা ও রীতি মেনে এবছরও পালিত হল বসন্ত উৎসব। তবে বিগত বছরের মতো এবারও দোল পূর্ণিমার পরিবর্তে উৎসবটি অনুষ্ঠিত হল আগেভাগে সকাল 8টায়। মূলত পর্যটকদের অতিরিক্ত ভিড় এড়াতে গত 2-3 বছর ধরে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। বিশ্বভারতীর ঐতিহ্যবাহী খোলদার খোল গানের মধ্য দিয়ে উপাসনা গৃহের সামনে থেকে শোভাযাত্রার সূচনা হয়। শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। পড়ুয়ারা যারা সারা এবছর এই বিশেষ দিনের জন্য অপেক্ষা করে থাকেন, তারা আশ্রম চত্বর প্রদক্ষিণের পর গৌড় প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতিনাট্য পরিবেশন করেন। তবে এবারের উৎসবের বিশেষ দিক ছিল রঙের অনুপস্থিতি। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পাওয়ার পর বিশ্বভারতী কর্তৃপক্ষ ঐতিহ্য রক্ষার স্বার্থে বসন্ত উৎসবে রং ও আবির খেলা নিষিদ্ধ করেছে। শুধুমাত্র নাচ ও গানের মধ্য দিয়েই উৎসব পালিত হয়েছে। এই সিদ্ধান্ত পড়ুয়াদের একাংশের কাছে কিছুটা হতাশার কারণ হলেও ঐতিহ্যের নতুন সংজ্ঞায়ন হিসেবে অনেকে একে স্বাগত জানিয়েছেন। এক ছাত্র বলেন, বসন্ত উৎসব আমাদের প্রাণের উৎসব। রং ছাড়া এটি কিছুটা ফিকে মনে হলেও ঐতিহ্য রক্ষা করাই আমাদের মূল লক্ষ্য। অন্য এক ছাত্রী জানান, শান্তিনিকেতনের বসন্ত উৎসব মানেই আনন্দ, গান ও সংস্কৃতির মেলবন্ধন। রং ছাড়া সেটা কি সম্পূর্ণ? প্রশ্ন থাকছেই। বিশ্বভারতী প্রশাসন অবশ্য স্পষ্ট করেছেন যে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা ধরে রাখতে এবং বিশ্ববিদ্যালয়ের নান্দনিক পরিবেশ বজায় রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bureau report, Tarapith TV.
তো সকাল থেকে আমরা থাকি, উঠি আমরা সকালবেলায়, তারপরে এখানে আশ্রম সঙ্গীত হয়, তারপরে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সঙ্গীত ভবনা থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সেগুলো এসে দেখি। তারপরে এমনি টুকটাক ছবি তোলা তো আছেই নিজেদের মধ্যে। তো এইভাবে সারাদিনটা যায়। আর এই একটা দিনের জন্য তো আমরা সারা বছর ধরে অপেক্ষা করি, তাই তো আমাদের কাছে এটা বেস্ট।
সারাদিনটা কি করবে তবে?
সারাদিন এই অনুষ্ঠান দেখব, তারপরে এখানে বিভিন্ন ধরনের ছবি তুলবো, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা তো আছেই, তারপরে খাওয়া দাওয়া, জমিয়ে গল্প।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ, আজকের দিনটা খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম পাওলি সাহা।
আমার ফার্স্ট ইয়ার, তো এখানে আমরা খুব আনন্দ করছি, সবাই একসাথে মিলিত হয়েছি, তো খুব ভালো লাগছে আজকের দিনে।
কি করছো আজকে?
করছি বলতে বান্ধবীর সাথে এসেছি, ঘুরবো, ছবি তুলবো, বাস খেলবো, হোলি খেলবো, বাস।
আজকের দিনটা পেয়ে কতটা আনন্দিত?
খুব খুব অনেক বেশি, অনেক বেশি। শান্তিনিকেতনে আমার প্রথম ইয়ার এটা, তো আমি খুব খুশি।
কি করবে আজকে সারাদিন মানটা?
সারাদিন ঘুরবো, অনুষ্ঠান দেখবো, অনুষ্ঠান হচ্ছে, এখানকার অনুষ্ঠান খুব জনপ্রিয়, তো অনুষ্ঠান দেখবো আমরা, ঘুরবো, আনন্দ করব, মজা করব, খাওয়া দাওয়া করবো, বাস।
তোমার নাম?
সুমনা তেওয়ারি।